হ্যালো বন্ধুরা, সুপ্রভাত। আজকের এই সকালটা না আমার কাছে ভীষণ স্পেশাল বলতে পারো। নতুন একটা যাত্রাপথ আজকের থেকে শুরু হচ্ছে। সেই দেখতে দেখতে আমাদের ছোট্ট চিকুটা যে কত বড় হয়ে গেছে, ও স্কুল জীবন শুরু হবে। সব মিলিয়ে আজকের দিনটা আমার কাছে ভীষণ স্পেশাল। একদম ভোর ভোর থেকেই ঘুম থেকে উঠে পড়েছি। উঠেই বাসি যে কাজকর্মগুলো থাকে সেগুলো সমস্তটাই শুরু করে দিয়েছি। যেহেতু 10:30টার সময় আমরা বেরিয়ে পড়ব, সেই জন্য চেষ্টা করছি যতটুকু সম্ভব কাজকর্ম সেরে যাওয়ার। সকালে ওয়েদারটা দেখে মনটা এমনি ভালো হয়ে গেছে। একটা মিষ্টি রোদ, ঠান্ডা হাওয়া হচ্ছিল, বেশ কিন্তু ভালো লাগছিল। তবে আমি গায়ে সোয়েটার পরিনি বলে ভাবলাম এখন আর বার হব না, একটু পরেই আর কি বার হব, সমস্ত ফুলগুলো তুলতে পারবো। আগের দিন বৌদি বলে দিয়েছে যে আমি এখন এই কদিন ফুল নেব না, তুমি ফুলগুলোকে নেবে। তো সেই জন্য আমি তো মন ভরে এক ঝুড়ি আজকে ফুল তুলেছি। তো যাই হোক, এখন এই যে চিকুও আমার সাথে উঠে পড়েছে, যেহেতু আগের দিন রাত্রিবেলা ওই 10:30টার মধ্যে ঘুমিয়ে পড়েছিল। দেখবে মানে বাচ্চা বলো বা বড়রা বলো, যদি আমরা রাতে তাড়াতাড়ি ঘুমোতে পারি না, সকালে কিন্তু উঠতে অতটাও কষ্ট হয় না। চিকুও ঠিক সেরকম, ওই আমার সঙ্গে আর কি 6:45 নাগাদ উঠে পড়েছে। এখন সবাই মিলে ব্রাশ করে নিয়েছি। চিকুর পাপাকে ওদিকে চাটা বসাতে পার, আর আমি তাহলে একদিকে অনেক কাজগুলো করে নিতে পারবো। যেমন ধরো বিছানা পরিষ্কার করা, পাপোশগুলোকে রোদে দেওয়া, চিকুকে ব্রাশ করানো, এগুলো তো ছেলেরা দেখবে ওই একা হাতে না অত কাজ করতে পারে না, দেখবে ওরা একটা কাজ নিয়েই পড়ে থাকে। তো সেই জন্য বললাম তুমি চাটা বসাও এদিকে, তাহলে আমি ছুটে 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 সমস্ত কাজই করে নিতে পারবো। তো এদিকে ব্রাশ করা হয়ে গেছে, আর এখন এই যে মুখে ফেস ওয়াশ দিয়ে নিচ্ছি। যেহেতু রাতে করে নাইট ক্রিম মাখা থাকে, সকাল হলেই না এরকম ফেসটাকে ক্লিন করে ময়শ্চারাইজার লাগিয়ে নিই। চিকু কিন্তু আমাদের সাথে সাথে ও ভীষণ এক্সাইটেড। একটা বাচ্চা দেখবে স্কুল জীবন কি ওরা তো জানে না, তবে চিকু ওই যে স্কুলের ভিডিও আগে থেকেই যেহেতু দেখেছে স্কুলে কী কী আছে না আছে, সব মিলিয়ে ভীষণ এক্সাইটমেন্ট ওর মধ্যে কাজ করছে। ও সকাল থেকে উঠে বলছে মা স্কুলে যাব স্কুলে যাব, এই করছে আর কি। তো এদিকে দেখো তারপর বাসি জামা কাপড় ছেড়ে নিয়েছি, আর এখন চলে এসেছি ফুল তুলতে। প্রথমে উঠেই ভাবছি যা আজকে তো গাছে ফুলই নেই, কি হবে, ফুল কি ফুল ছাড়া কি করে পুজো করব। তারপর দেখলাম যে না, গাছের ভিতরে ভিতরে ছোট ছোট ফুলগুলো ছিল। আসলে না এখন যেহেতু সকালে ভালোই ঠান্ডা পড়ে, যার জন্য ফুলগুলো কিন্তু খুব একটা বড় হয় না, বেলার দিকে সেগুলো ভালোভাবে ফোটে। তো সেই জন্য আর কি দেখতে পাচ্ছিলাম না। আমি আর চিকু এখন দুজনে মিলে সমস্ত ফুলগুলোকে তুলে নিয়েছি, আর আমার সাথে চিকুও বাইরে চলে এসেছে, ও তো শুনবে না, সেই জন্য ভালো করে সোয়েটার টুপি ওর গায়ে দিয়ে দিয়েছি, আর ঝুড়িটা ওর হাতেই রেখেছে। আমি একটা একটা করে ফুল তুলছি আর ওর হাতে একটু করে দিয়ে দিচ্ছি।
আমাদের এই বাড়ির সামনেটাতে না প্রথমে ভেবেছিলাম মাটিটা হয়তো ভালো, কিন্তু মাটিটা একদমই ভালো নয়, পুরো বালি বালি মাটি, মানে পাথর টাথর ভর্তি বলতে গেলে। কোনো রকম গাছ লাগালে না সেই গাছগুলো আদৌ বাঁচবে কিনা সন্দেহ। এই সামনের দিকে লাগালে তাও হয়তো একটু রোদ আসে, তা না হলে অতটাও রোদ আসে না। তোমরা দেখেছিলে ধনেপাতা গাছ লাগিয়েছিলাম, সেই গাছগুলোতে না খুব একটা রোদ আসে না বলে গাছগুলো খুব একটা বাড়ছেও না দেখতে পাচ্ছি। তো এদিকে তো এখন শীতের জন্য খুব একটা ফুল ফোটেও না, তবে আগের থেকে অনেক গাছগুলো ছিটে দিয়েছে, আস্তে আস্তে সমস্ত গাছগুলোই ছিটে দেবে, আর আমি সেই অপেক্ষাতে আছি। আমাদের এই বাড়ির সামনে উঠোনটা যেহেতু আমাকে ঝাড় দিতে হয়, আর একদিন পর পর না এরকম মানে ঝাড় না দিলে পুরো শুকনো পাতায় ভরে যায়, দেখে মনে হবে কত যুগ যেন ঝাড় দেওয়া হয়নি। তো সেই জন্য আমি বৌদিকে বলছিলাম যে তুমি গাছগুলোকে একদম ছিটে দেবে তো, তাহলে সবসময় পরিষ্কার পরিপাটি রাখতে পারবো। আর এখন চলে এসেছি ঘরের পিছনের দিকটাতে। এখানেও কিন্তু অনেক ধরনের গাছ লাগানো আছে, তিন রকমের জবা ফুল এদিকে আছে, সাদা জবা ফুল আর একটা এই যে হলুদ জবা ফুল আর কি।
সকাল সকাল দেখো কত ফুল পেয়ে গেছি, এক ঝুড়ি ফুল। আজকে অনেক ফুলই আছে, তবে না এক একটা ফুল এখনও ফোটেনি, মানে এত সকালবেলা তো বেলার দিকে আর কি ফুলগুলো ফুটবে। যেমন ধরো এইটা দেখো, এই দেখতে পাচ্ছ, এটা কিন্তু এখনও ফোটেনি, বেলার দিকে অনেক ফুলই আর কি হয়েছে। দেখো কি সুন্দর দেখতে। তবে এই শীতের জন্য না খুব একটা ফুলগুলো কিন্তু বড় হচ্ছে না। প্রত্যেক দিন না, মানে বিশেষ করে আগে এই শীত পড়ার আগে আর কি দু ঝুড়ি করে এরকম ফুল নিতাম, আমিও যেরকম নিতাম বৌদিও নিত। তবে যখন থেকে ঠান্ডা শুরু হয়েছে না, এই রকম আর কি ফুল সেরকম হচ্ছে না। তাও তো আজকে ভালোই ফুল হয়েছে অন্য দিনের তুলনায়।
তারপর সকাল সকাল স্নান করে নিয়েছি, জল গরম করে স্নান করেছি, তা নাহলে প্রচুর কনকনে ঠান্ডা তো। তো যাই হোক, আমরা যেহেতু 10:30টার সময় বার হব আর চিকুর পাপাও আজকে লেট করে অফিস যাবে, তো সেই জন্য ভেবেছি সমস্ত কাজকর্ম সেরেই বার হব। আর এদিকে দেখো সিংহাসন ভর্তি ফুল দিয়ে সাজিয়েছি, এত ভালো লাগছিল, অনেক দিন বাদে এত ফুল দিয়ে সাজিয়েছি না, নিজেরই বেশ ভালো লাগছিল। তো যাই হোক, পুজো টুজো হয়ে গেলে রান্নাটাও করে নেব। আমার আবার বাইরে থেকে এসে না রান্নাবান্না করতে কিংবা কোনো কাজ করতে যেন সেই এনার্জিটা পাই না, তো সেই জন্য ভাবলাম সমস্ত কাজকর্ম সেরেই যাব। আর এদিকে আমাদের জন্য আজকে দুপুরে খাবার বানিয়ে নিচ্ছি, পাঁচমিশালি সবজি দিয়ে একটা খিচুড়ি করব, সাথে বেগুন ভাজা। নর্মালি বেগুন ভাজা ভালো লাগে, তবে একটু মনে হলো বেসনের ব্যাটার দিয়ে এরকম বেগুনগুলোকে ভাজি, তাহলে খেতে আরও ভালো লাগবে আর একটা মুচমুচে ভাবও থাকবে। প্রত্যেকটা পুরো বেগুনের স্লাইস পাতলা করে করেছিলাম যাতে তাড়াতাড়ি হয়ে যায়, বেশি সময়ও না লাগে। তো এদিকে বেগুনিগুলো হয়ে গেছিলো, তারপর কিন্তু খিচুড়িটাও বসিয়ে দিয়েছিলাম। আমার যে ইলেকট্রিক যে কেটেল আছে ওর মধ্যেই বসিয়ে দিয়েছি, অনেকটাই সুবিধা হয় আর তাড়াতাড়িও বেশ হয়ে যায়। আর তারপরে কিন্তু আমি রেডি হয়ে নিয়েছিলাম, কেননা ক্যামেরা অন করিনি, কোথাও যাওয়ার সময় না একটা টেনশান থাকে তো যে ঠিক সময় পৌঁছাতে পারবো কি না, তো সেই জন্য অফ ক্যামেরাতেই সব রেডি হয়ে নিয়েছি। এখন এই যে বাইরে দাঁড়িয়ে আছি।
আসো। ওলে বাবা, নমো করছো? কোথায় নমো করছো দেখো একটু। কে ওটা, কে বলো তো? বলো রামকৃষ্ণ।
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 তো তারপরে আমরা বাইকে করে বেরিয়ে গেছিলাম, বাড়ি থেকে খুব একটা বেশি দূরে নয়, আমাদের স্টেশনের কাছেই আর কি। আর তারপরে চলো তোমাদেরকে স্কুলটা ঘুরে দেখাই। স্কুলটা এত সুন্দর, এখনও পর্যন্ত স্কুলটা না ডেকোরেশন হচ্ছে, যদিও বেশিরভাগটা কমপ্লিট হয়ে গেছে। এই যে ভিডিওটা দেখছো এটা এক মাস আগের ভিডিও আর কি আমার কাছে ছিল, তখন মানে স্কুলটা আর কি একটুখানি সাজাচ্ছিল, তবে এখন পুরোটাই কমপ্লিট হয়ে গেছিলো। আমরা ঘুরে ঘুরে দেখেছি এবং অ্যাডমিশন করতে যা যা ফর্মুলা থাকে সমস্তটা কিন্তু আমি আর চিকুর পাপা মিলে কমপ্লিট করে নিয়েছিলাম। ওখানকার যে হেড ম্যাডাম ছিল, চিকুকে একটা টেস্ট মতো নিল যে ও কতটা কি লিখতে শিখেছে মোটামুটি। আর তোমরা অনেকেই জিজ্ঞাসা করছিলে চিকুকে আমি কোন স্কুলে ভর্তি করছি, কোন ক্লাসে ভর্তি করছি, তো আমি ভেবেছিলাম তোমাদের সমস্ত প্রশ্নের উত্তর আমি এই ভিডিওতে দেবো, তো সেই জন্য এই ভিডিও ক্লিপগুলো আমি রেখে দিয়েছিলাম। ম্যাডামের সাথে কথা হয়েছিল প্রায় 1-1.5 মাস আগে, তো ম্যাডাম আমাকে গ্রুপে যেহেতু অ্যাড করে নিয়েছিল আর স্কুলে কী কী হচ্ছে না হচ্ছে সমস্ত আপডেট আমি বাড়ি থেকেই জানতে পারতাম, আর এই ভিডিওগুলো তখনই আমি আর কি দেখেছিলাম। তো যাই হোক, এদিকে দেখো এত সুন্দর রুমগুলো সাজানো না, আমার ভীষণ ভালো লেগেছে এই স্কুলটা। আর আমার মনে হলো সবথেকে বেস্ট স্কুল মনে হয় বাড়ির সামনে এটাই হবে। এছাড়া অনেক দূর দূর কিন্তু স্কুলগুলো আছে, তবে আমার পক্ষে দিয়ে আসা নিয়ে আসা তো অনেকটাই চাপের হয়ে যাবে, তো সেই জন্য মনে হলো বাড়ির কাছে এত সুন্দর একটা স্কুল থাক, বৃথা কেন বা দূরে যেতে যাব, তো সেই জন্য এখানেই ভর্তি করেছি। ওদের মোটামুটি এখন অ্যাডমিশান হয়ে গেলেও ওদের ক্লাস শুরু হবে জানুয়ারি মাস থেকেই, তখন তো রেগুলার যাতায়াত করতেই হবে। আর এখন আপাতত ম্যাডাম আমাকে গাইড করে দিয়েছে যে আমি এখন কি কি শেখাবো না শেখাবো, সেই মাফিক কিন্তু চিকুকে শেখাচ্ছি। এই যে চিকুর একটা নতুন যাত্রাপথ শুরু হলো। আমাদের সেই ছোট্ট চিকু দেখতে দেখতে কত বড় হয়ে গেল। মা বাবা চোখের সামনে থেকে ছোট বাচ্চারা বলো দেখতে দেখতে কখন যে বড় হয়ে যায় নিজেরাই বুঝতে পারি না। সেই ছোট চিকু যে একটা সময় এখানটাতেই হলো, বিশেষ করে এখানে ওর মানে জন্ম, এখানেই ওর বেড়ে ওঠা সমস্তটাই আর কি। তো সেই ছোট চিকু এখন হাঁটতে হাঁটতে যখন স্কুলে যাবে, স্কুল ড্রেস পরবে, এই যে একটা ইমোশান, মানে কি বলবো, একটা মার কাছে না মানে খুব ভালো লাগা একটা কাজ করে, এটা আমি বলে এক্সপ্লেন করতে পারবো না। তোমাদের যাদের বাড়িতে ছোট বাচ্চা এরকম প্রথম স্কুলে ভর্তি হয়, এই ফিলটা না তারাই একমাত্র বুঝতে পারবে। এই স্কুলটা সত্যি আমার ভীষণ ভালো লেগেছে, কেননা আমি তো 1-1.5 মাস আগে থেকে ম্যাডামদের সাথে কথা বলা, গ্রুপে অ্যাড হওয়া, মেসেজ করা, কিংবা সামনে গিয়ে ওনাদের বিহেভিয়ার ভীষণ ভালো। এখানে অনেক ম্যাডাম আছে, তো বাচ্চাদের কোনো রকম কোনো অসুবিধার জায়গাই নেই। আমি এত ডিটেলসে বলছি এই কারণে তোমরা অনেকেই আছো আশপাশ থেকে আমার ভিডিওগুলো দেখো, মানে এখানেই অনেকে থাকো। একজন আমাকে কমেন্ট করেছিলে আমাদের এখানে যে পার্কটা আছে সেখানে আমি কোনো সময় গেছিলাম, তো তুমি আমাকে দেখেছো, তো আমার এই কথাটা শুনে ভীষণ ভালো লাগছিল আর কি। যদি সামনে এসে কথা বলতে আরও ভালো লাগতো।
তো সেই জন্যই আর কি বলছি, তোমাদের বাড়িতে যদি এরকম ছোটো বাচ্চা থাকে এই স্কুলে ভর্তি করো, ভীষণ ভালো আর কি। বিশেষ করে এই যে মানে স্কুলের সামনে মানে ক্লাসরুমের সামনে যে একটা পার্ক সিস্টেম রয়েছে, তো বাচ্চারা কিন্তু এখানে বেশি এনজয় করছে। দেখো এত রকম সিস্টেম রয়েছে এখানে। চিকু তো গিয়ে ভীষণ আনন্দ করছিল, একটু পরেই দেখতে পারবে যে সে শুধু স্লিপ চড়বে, সে কোনো মতেই আর কি বাড়িতে আসবে না। এদিকে চিকুর পাপা অফিস যাবে বলে সে বলছে তা চলো তাড়াতাড়ি চলো এই করছে। আর চিকুর বায়না সে এখান থেকে আসবে না, সে ম্যাডামদের সঙ্গে এত মিশে গেছিলো এখানে থাকার জন্যই আর কি সে বারবার বায়না করছিল। আর রিয়া vlog আইডি থেকে বলেছিলে, দিদি ভাই তোমাকে বলেছিলাম চিকুর বয়স কত, তুমি তো বললে না। চিকুর বয়স আমি বলেছিলাম, তুমি হয়তো ওটা দেখোনি। চিকুর বয়স এখন 4 বছর। আর তুমি জানতে চেয়েছিলে চিকু কি স্কুলে ভর্তি হয়ে গেছে? হ্যাঁ, চিকু এই আজকেই স্কুলে ভর্তি হয়েছে, তোমরা তো ভিডিওটা দেখতে পাচ্ছ। আর তুমি কোথায় থাকো আমাকে অবশ্যই জানিও। আর স্কুলটা বাইরে থেকে দেখতে ঠিক এরকমই আর কি লাগে।
ওঠো, উঠেছো? আস্তে আস্তে ওঠো, ওঠো, আসো আসো আসো। 1 2 3, আসো। নামো, ঠিক করে, ওরকম নয়, ঠিক করে বসো। হ্যাঁ, এইভাবে বসে নামতে হয়। হ্যাঁ, আসো আসো আসো, কিচ্ছু হবে না, আয়, কিচ্ছু হবে না, আয় আয় চলে আসো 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 আসো, আয় চলে আয়। 1 2 3 স্টার্ট।
বন্ধুরা এই সবেই আর কি ফিরলাম। তো চিকুকে অ্যাডমিশান করলাম। চিকুর ওখানে একটা এক্সাম মতন নিয়েছিল, মোটামুটি ওই ফিল ইন the blank, তারপরে ওই বিফোর আফটার করে ওয়ার্ডস লিখতে দিয়েছিল। মোটামুটি ও সেভাবে লিখতে পারেনি, ও যেহেতু বক্সের মধ্যে লিখে অভ্যস্ত ওইভাবে অতটা ঠিকঠাক পারেনি, সব ভুলভাল আর কি লিখেছে। আর হ্যাঁ, 1 2গুলো কিন্তু সব ঠিকঠাকই লিখেছে। তো মানে এই যে বাচ্চা ছোট থেকে সেই বাচ্চাটা বড় হয়ে যখন স্কুলে ভর্তি হয়, সেই যে ইমোশনটা না মায়েদের কাছে সত্যি আলাদা। আমার যে কি মনে হচ্ছে আমি বলতে পারবো না, মানে খুব ভালো লাগছে আর কি। সেই ছোট্ট চিকু স্কুল ড্রেস পরবে, কেমন দেখতে লাগবে না লাগবে সব নিয়ে আর কি ভীষণ এক্সাইটমেন্ট কাজ করছে। তো এখন না আমার শুধু মানে সমস্ত ধ্যান জ্ঞান তো ওকেই দিতাম, এখন মনে হচ্ছে আরও ওকে শেখাতে হবে, আরও কীভাবে ওকে মানে যত তাড়াতাড়ি পারবো। ওখানে ম্যাডাম আমাকে পুরো গাইড করে দিয়েছে যে কীভাবে মানে ওকে কি কি আগে শেখাতে হবে, এইগুলো সমস্তটা বলে দিয়েছে, এছাড়া লিখে দিয়েছে যাতে আমি প্র্যাকটিস করাই, তারপর যাতে ম্যাডামের সঙ্গে গিয়ে যোগাযোগ করি। মোটামুটি 10-12 দিন বাদে আবার দেখা করতে বলেছে, আর পুরোটা গাইড করে আমাকে লিখে দিয়েছে যে কোন কোন জিনিস ওকে আগে শেখাবো, সেই মাফিক ওকে শেখাবো, তারপর ওকে আবার একটু টেস্ট করবে। এখানকার ম্যাডামগুলো এত ভালো, তো বাচ্চাদেরকে এত হেল্প করে, ভীষণ ভালো আর কি। তোমার যে কোনো প্রবলেম হলে ফোন করে বলো, হোয়াটসঅ্যাপে কথা বলো, গ্রুপের মধ্যে আমাকে অ্যাড করে নিয়েছে, খুব ভালো বিহেভিয়ারও ভীষণ ভালো লাগলো। তুমি আজকে কোথায় গেছিলে?
স্কুলে গেছিলে? স্কুলে তো কি কি আছে গো?
আন্টি থাকে।
স্কুলে আন্টি থাকে। আর আর কি থাকে স্কুলে?
স্যার থাকে।
স্যার কোথায় দেখলে? ওখানে সব তো আন্টিই থাকে। আর আর কি আছে স্কুলে?
দাদা ভাই থাকে।
স্কুলে কিনা দাদা ভাই থাকে। আর কি থাকে বলো? বলো ওখানে যে পার্ক, আরও তো মানে ম্যাডামগুলো বলছে যে সমস্ত বাচ্চারা অ্যাট্রাক্ট হচ্ছে না ওদের সামনে যে পার্ক সিস্টেমটা করা রয়েছে সেখানটাতে অনেক বাচ্চারা তো এসে কেউ ওখান থেকে যেতেই চাইছে না, তাদের এত ভালো লেগেছে। চিকুও ঠিক সেরকম। তবে আমাদের তাড়াতাড়ি করে চলে আসতে হলো, ওর পাপা যেহেতু আমাদেরকে বাড়ির অর্ধেক রাস্তা ছেড়ে সে এখন অফিস চলে গেছে। আর আজকে তো সকালে সমস্ত কাজকর্ম আমার হয়ে গেছে, রান্না থেকে শুরু করে সমস্তটাই হয়ে গেছে, যার জন্য এখন আমি নিশ্চিন্ত। আগে ওকে ফ্রেশ করিয়ে খাওয়াবো, সকালে সেরকম কিছু খাবার আর সময় পাইনি। মানে হয় না, মানে স্কুলে যাবে একটা এক্সাইটমেন্ট। এছাড়া স্কুলের ভিডিও তো অলরেডি অনেক আগে থেকেই দেখে নিয়েছিল স্কুলটা কেমন কি হবে না হবে, সেই জন্য ভীষণ আনন্দ করছিল। মোটামুটি আমার অনেক কাজই শেষ। তো আগের দিনের ভিডিওটা আমি এখনই ভয়েস ওভার করে আগে আপলোড করব, ওকে খেতে বসিয়ে আপলোড করতে যাব। তো যাই হোক, তারপর আমি খাওয়া দাওয়া করবো। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে।
আজকে দুপুরের রান্না এদিকে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে কি বেগুনি করেছিলাম। আর এটা দেখে মনে হচ্ছে না এটা অমলেট, ডিমের অমলেট, এটা কিন্তু না। এটা আছে সেই পেঁয়াজ একটা ছিল, সেটা ছোটো ছোটো করে কেটে বেসন দিয়ে এরকম অমলেটের মতো দেখতে হয়েছে। আর এদিকে তোমার ডিম পোচ করেছিলাম, এই এটার মধ্যে বসিয়ে দিই আর কি ইলেকট্রিক কেটেলে।
এইটা কাপড়।
অর্ধেক চিকুর খাওয়া হয়ে গেছে। আর এদিকে খিচুড়িটা তোমাদেরকে দেখাই, গোবিন্দভোগ চালের খিচুড়ি, পালং শাক, সমস্ত সবজি দিয়েই বানিয়েছি। খেতে না দুর্দান্ত টেস্ট হয়েছে আর কি, সমস্ত মশলা যেহেতু মাখিয়েছিলাম। তো চলো এবার খাওয়া দাওয়াটা সেরে নিই। আর চিকুর এদিকে খুব ব্যস্ত, ও সমস্ত কিছু না টেস্ট করতে চায়।
এইটা কাপড়।
এইটা খাবে? আচ্ছা দিচ্ছি।
ও
50-50, অর্ধেক করো অর্ধেক করো, 50-50। কেমন হয়েছে খেতে? দারুণ খেতে, উলি বাবালে। আচ্ছা ঠিক আছে চলো।
তারপর সন্ধেবেলা সন্ধে টন্ধে দেওয়া হয়ে গেছে। আর আজকের আমাদের চিকুর একটা ইনভাইট আছে, উপরে যে দিদি থাকে ওনার মেয়ের আর কি জন্মদিন। তো ওই যে দিদিভাইয়ের বার্থডে বার্থডে করে গেছিলো সন্ধেবেলা। তবে খানিকক্ষণ থাকার পরে সে আর কিছুতেই থাকবে না, তো সেই জন্য চিকুর খাবারটা আর কি দিয়ে দিয়েছে। এদিকে আর কি এই যে কেক, আর বাড়িতে একটা কেক বানিয়েছিল, সাথে কয়েকটা মিষ্টি দিয়েছিল, এদিকে পোলাও, সাথে রয়েছে চিকেন কষা, আর রয়েছে সিমুই। সিমুইটা খেতে কিন্তু বেশ ভালোই লাগছিল। তারপর রাতের খাবার সমস্ত আবার খাওয়া দাওয়া হয়ে গেছে, তো সবাই এখন শুয়ে পড়েছে আর আমি এখন এই কাজগুলো নিয়ে বসেছি। তোমাদেরকে বলছিলাম না একটা Diy share করব, এগুলো বাদামের খোসা, আর এই যে কার্ডবোর্ডটা দেখছো এটার মধ্যে কেক ছিল।
তো আমি এইভাবে আর কি দিয়েছি, কালারিং করেছি যাতে লাইনগুলো ঠিকঠাক হয়েছে কি না বোঝার জন্য। চিকুর যে মোম রঙগুলো হয় সেগুলো দিয়ে আমি একটুখানি মার্ক করে নিয়েছিলাম। আর এখন এই যে কালার করতে বসেছি, তো ভাবছি কী কালার করবো কী কালার করবো করে মোটামুটি অর্ধেক কালার করেছি, এখনও বাকি আছে। আর এই যে মাটির ভাঁড়টা দেখছো, এটার কালারটা ঠিক এরকম করেছি। এর উপরে কিন্তু ছোট ছোট কাঁচের যে টুকরোগুলো হয় সেগুলো দিয়ে আরও ডেকোরেশন বাকি আছে। আর তারপরেই দেখো এটার উপরে আমি হোয়াইট ফেব্রিক লাগিয়ে নিয়েছি, আর উপর থেকে এখন এই যে সবে নীল কালার ফেব্রিকটা লাগিয়েছি, এটার উপরে আরও সুন্দরভাবে ডেকোরেশন হবে। এখন আপাতত এইভাবেই রেখেছি, কেননা কাজের ফাঁকে ফাঁকে এগুলো নিয়ে করতে হবে, তো সেই জন্য এটাতে আর বেশি সময় দিলাম না।
আজকে রাতে সমস্ত সবজি নিয়ে চলে এসেছি, যেহেতু সকালে আজকে আর বাজার যাওয়ার মতন সময় পাইনি। তো এখানে কাঁচা লঙ্কা, ঢ্যাঁড়স, টমেটো, বিনস সমস্তটাই আর কি আনা হয়েছে শীতের সবজি। শীতের সময় না অনেক রকম সবজি পাওয়া যায়, বেশ ভালো লাগে। মোটামুটি আমাদের খুব ভালোভাবে মোটামুটি 5-6 দিন হয়ে যাবে। তাও তো আগের থেকে এখন একটু বেশি সবজি খাওয়া হয়, আগে তো একদমই খাওয়া হতো না। আগে এই যে সবজিটা দেখতে পাচ্ছ আমাদের 7 থেকে 8 দিন হয়ে যেত। তবে এখন চিকু হওয়ার পর থেকে সবজি খাওয়াটা একটুখানি বাড়িয়েছি, যার জন্য প্রতিদিনই আমাদের মানে কিছু না কিছু সবজি ভাজাভুজি এরকম আর কি হয়। তো চলো আমি প্রত্যেকটা পাটে পাটে সাজিয়ে নিয়েছি। আর এদিকে সবজির ট্রেও দেখতে পাচ্ছ একদম ফাঁকা, আর দু একটা ছোট ছোট ছিল সেগুলোই বক্সে রেখেছি, এগুলো এখন গুছিয়ে রাখবো। আর লঙ্কার যে বোটাগুলো ছাড়িয়ে রেখেছি জানো তো, তাড়াহুড়োর সময় এরকম মানে ওই ছাড়িয়ে দিতে যেন দেরি হয়ে যায়। তাও তো আমি আগে সবজি ধুয়ে রাখতাম, তবে এখন আর অতটা সময় পাই না বলে সবজি আর ধুই না, ডাইরেক্ট এইভাবেই রেখে দিচ্ছি। আর হ্যাঁ, কোনো এক বন্ধু বলেছিলে যে তুমি কি সবজি ধুয়ে রাখো? আগে রাখতাম, তবে শীতের সময় না মানে সময় সাপেক্ষ ব্যাপার, সেগুলোকে শোকাতে হবে, মুছে মুছে রাখতে হবে, সেই জন্য অত আর টাইম পাই না। তো চলো এই যে এখন এই যে লঙ্কাগুলো এই বক্সের মধ্যে রাখবো, মনে হচ্ছে এতটাও জায়গা নাও হতে পারে, দেখা যাক। কাঁচা লঙ্কা না ভাতের সাথে খেতে আমার ভীষণ ভালো লাগে। রান্নাতে একটু ঝাল ঝাল আমি একটু বেশি দিই, তবে এখন চিকুর জন্য রান্নাতে ঝাল দেওয়া অনেক কমিয়ে দিয়েছি। যে কোনো রান্না না আগে একটু ঝাল ঝাল করতাম, ঝালটা যেন বেশি ভালো লাগে খেতে। তো দাঁড়াও, সকালের জন্য কয়েকটা তো লঙ্কা লাগবেই, সেগুলো ভাবছি একটু বাইরে বার করে দিই, তাহলে আর কালকে তাহলে আর খুলতে হবে না। তো চলো এটাকে এবার প্যাক করে দিই। আর ভেন্ডিগুলো একদম দেখো ছোট ছোট, একদম সতেজ, তো সেগুলো এখন এর মধ্যে রেখে দিচ্ছি। আর এই রাতে ঠান্ডার সময় না খাওয়া দাওয়ার পরে এই সমস্ত করতে আর ইচ্ছে করে না, তো ভাবলাম যে না এগুলো না করলেই দেরি হয়ে যাবে, এগুলোকে ঝটপট প্যাক করি আগে।
আর আমি যখনই সবজি রাখি তার মধ্যে এরকম একটা সুতির কাপড় পেতে দিই, তাহলে কি হয়, ফ্রিজে রাখলে দেখবে সবজি এক এক সময় ঘেমে যায়, সেই জলগুলো থেকে থেকে না সবজি কিন্তু নষ্ট হয়ে যায়।
ফুলকপিটা এখন
এই সুতির কাপড় যখন থেকে রাখা ধরেছি সবজি কিন্তু কখনোই নষ্ট হয় না। বেশিরভাগ দেখি কিন্তু যে টমেটো রাখলে টমেটোগুলো একটু নষ্ট হয়ে যায়। টমেটো ফ্রিজে না রাখাই বেস্ট, এইটুকু বলতে পারি। তো টমেটো কিন্তু বাইরেই এক এক সময় রাখা হয়, আবার এক এক সময় ফ্রিজেই রাখি, যেহেতু টমেটো বেশি দিন থাকে না আমাদের বাড়িতে। এখন করে মানে এখন নয়, আমি বেশিরভাগ সময় আর কি প্রত্যেকটা রান্নাতে টমেটো, ধনেপাতা আর কাঁচা লঙ্কা, এই তিনটে জিনিস ম্যান্ডেটারি লাগবেই লাগবে। তো যার জন্য তো খুব একটা থাকে না, তো সে দু একটা থাকলেও ফ্রিজে রেখে দিই। আর তোমরা যারা অনেকটা করে টমেটো আনবে তো ফ্রিজে রাখবে না, ফ্রিজের বাইরে রাখবে, তাহলে দেখবে অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। ওদিকে সবজির ট্রে গোছানো হয়ে গেছে, এখান থেকে কয়েকটা সবজি নিয়ে আমি কেটে ধুয়ে রেখে দিয়েছি। কালকে যদি মনে হয় তো খিচুড়ি কিংবা কিছু একটা মতন বানিয়ে নেব।
বন্ধুরা, রাতের খাওয়া দাওয়া কমপ্লিট। এখন এবার স্কিন কেয়ার করব। রান্নাঘরের সমস্ত কাজকর্ম সেরে চলে এসেছি এখন আমি ফ্রেশ হয়ে। আর এখনই মুখে ফেস ওয়াশ দিয়ে নিয়েছি। মামা আর্থের যে রাইস ফেস ওয়াশটা তোমাদেরকে অনেকবার দেখিয়েছিলাম সেটাই আর কি দিলাম। আর এখন ইউজ করবো এই যে রোজ টোনার। এটা হচ্ছে কি একটা রোজের যে বোতলগুলো হয় নর্মাল যে বোতলের মধ্যে ছিল, তো ভাবলাম এরকম একটা স্প্রে বোতলে ভরে নিই, তাহলে বেশ স্প্রে করতে সুবিধা হবে, সেই কারণে আর কি। আর এমনিতেও মুলতানি মাটির সঙ্গে ওই গোলাপ জলটা ইউজ করতাম, তো ওই রকম থাকলে না খুব একটা ইউজ করা হয় না, তবে স্প্রে হলে কিন্তু খুব ভালো লাগে স্প্রে করতে, সেই জন্য এটার মধ্যেই নিয়ে নিয়েছি। তো চলো ঝটপট আমি এখন স্কিন কেয়ারটা সেরে নেবো। তো এটা আমি এখন দিয়ে দিয়েছি, হালকা একটু অ্যাবজর্ব হয়ে যাক, তারপরে এর উপরে একটা সিরাম ইউজ করব। এরপরে ইউজ করবো এই সিরামটা, এটা হলো ভিটামিনের ব্রাইটনিং সিরাম। অনেক দিন ইউজ করা হয় না, আবার খুব ঠান্ডা তো রাতে ভালো লাগে না, তো রাতে ওই মানে শর্টকাটে যেটা আর কি সবসময় অ্যাপ্লাই করে নিই ওই বায়োটিকের নাইট ক্রিমটা, কিংবা খুব একান্ত ইচ্ছে না হলে নিভিয়া ক্রিমটাই ময়শ্চারাইজার ওটাই আর কি দিয়ে দিই। এটা না অরেঞ্জ ফ্লেভার, তো এটা বেশ লেবু লেবু একটা গন্ধ আছে, ভীষণ সুন্দর। গলাতেও দিয়ে দিচ্ছি।
এটা অ্যাবজর্ব হয়ে গেলে তারপর নাইট ক্রিমটা দিয়ে দেবো। পরে এই বায়োটিকের এই যে নাইট ক্রিমটা এখন অ্যাপ্লাই করে নেব। এই সিরামটা না মানে এত ঠান্ডা না, দিয়েই আমার হ্যাচ্ছু হচ্ছিলো, মানে ঠান্ডা লাগছিল আর কি। রাত্রিবেলা এই সমস্ত ক্রিম মাখতে সত্যি ইচ্ছে করে না, শীতের সময় মনে হয় কতক্ষণে ব্ল্যাঙ্কেটে কি মনে হতে থাকে। আর এই যে লোশনটা, এটা আমি ফ্লিপকার্ট, এই সরি ফ্লিপকার্ট নয়, কী বলে মিশো থেকে নিয়েছিলাম। 3টে ছিল আর কি সেট, ভীষণ ভালো আর এত সুন্দর তো, মানে আমি ইউজ করছি মোটামুটি ভীষণ ভালো, একটা বেশ ব্রাইটনেস একটা ভাব থাকে। এটা আমি বেশিরভাগ হাতে, গলায়, পিঠে ব্যবহার করি, মুখে খুব একটা দিই না। মোটামুটি খুব ভালো। এই শীতের সময় বলবো এরকম ময়শ্চারাইজার অ্যাপ্লাই করা ভীষণ ভালো। কেন জানো তো, অন্য সময় তো মাখা হয় না, আর এই সময়টা না মাখলে তখন দেখা যায় ডেট ফেল হয়ে যায়। তো সেই জন্য এই শীতের সময় যা ক্রিম পাবে না সমস্তটাই মেখে নেবে, তা নাহলে ওই ডেট ফেল হয়ে যায়। আমার তো এরকম খুব হয় আর কি, মানে এক বছরের শীতের সিজনে কোনো জিনিস আমি শেষ করতে পারি না। ওই কিনি, মানে যেটা ইচ্ছে হলো কিনলাম, কিন্তু সেটা ওই এক এই শীতে যে সমস্তটা শেষ হবে এরকমটা হয় না, থেকে যায় নেক্সট বছর পর্যন্ত, এটাই আর কি হয়। তাও তো এখন পায়ের যত্ন অতটাও শুরু করিনি, যেহেতু এখনও পর্যন্ত পা ফাটেনি, মানে পা হয় না, মানে ভালো থাকতে যে কোনো কিছু আমরা যত্ন করি না, যতক্ষণ না সেটা খারাপ করে, মানে খারাপ হয়ে যায়, তো সেরকমই আর কি। পা এখন মোটামুটি ঠিক আছে বলে পায়ে এখন অতটাও যত্ন করছি না, এই আর কি। তো চলো, আর একটু যখন ঠান্ডাটা পড়বে তখন পায়ের যত্ন করবো, মানে পায়ের যে যে সামগ্রী আছে যত্ন করার সেগুলো তখন বার করব। এখন ওইভাবে নতুন অবস্থাতে রেখে দিয়েছি, এই আর কি। লিপ বাম দিয়ে দিয়েছি। তো চলো এবার ঠাকুর প্রণামটা সেরে নেব।
প্রতিদিন রাতে শুতে যাওয়ার আগে আমি এই যে ঠাকুর প্রণাম করি, তারপর শুতে যাই। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এই পর্যন্ত রাখছি। ভিডিওর কোনো অংশ ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক করে দিও, তোমাদের এক একটা লাইক আমাকে ভীষণভাবে মোটিভেট করে। তো চলো বন্ধুরা, আজকের মতো টাটা।